সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর, ফজর পর্যন্ত, রাত থেকে মাগরিবের আজান থেকে শুরু করে ফজর পর্যন্ত পুরো সময়টাই কিন্তু কদরের বরকতময় রাত। এবং যখন কদরের রাত আসতো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবাদতে খুব বেশি নিমগ্ন হয়ে পড়তেন। সারা বছরের কখনো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা রাত জেগে ইবাদতের কোনো নজির পাওয়া যায় না, শুধু কদরের এই রাতগুলো ছাড়া বা রমজানের শেষ দশ দিনের এই সময়টুকুন ছাড়া। হাদিস শরীফে এসেছে, ইদা জা আল আশরা আহিয়াল লাইলা ওয়া আইকাযা আহলা ওয়া জাদ্দা ওয়া শাদ্দাল মিইসার। রমজানের শেষ দশক যখন আসতো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা রাত জেগে ইবাদত করতেন, সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনি ইবাদত করতেন। ওনার ফ্যামিলি মেম্বার্সের মধ্যে থেকে কেউ ঘুমিয়ে থাকলে তাদেরকে উঠিয়ে দিতেন এবং তিনি কোমরে গামছা বেঁধে ইবাদতে লেগে পড়তেন। এখানে রূপক অর্থে কোমরে গামছা বেঁধে বোঝানো হচ্ছে, মানে ইবাদত করার জন্য তিনি এতই উদ্গ্রীব হয়ে পড়তেন, কখনো বছরের কোনো সময় এতটা উদ্গ্রীবতা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে দেখা যেত না।
এই রাতে আপনি বেশি বেশি নফল নামাজ আদায় করবেন। দেখুন, নফল নামাজ আদায় করার ক্ষেত্রে এখানে কিছু বিষয় আমাদের লক্ষণীয় আছে। দেখুন, শবে কদরের নামাজটা আসলে শুরু হয়ে যায় মাগরিব থেকে। মাগরিবের যে সালাতটা আপনি পড়েন, এটি কিন্তু শবে কদরের নামাজ। যে সুন্নতটা আপনি পড়েন, এটি শবে কদরের নামাজ। এশারের জামাতে আপনি যখন নামাজটা পড়েন, এটিও কিন্তু শবে কদরের একটি নামাজ। আচ্ছা, রাতের বেলা আমরা কি করতে পারি? নামাজটা কেমন হবে, নিয়াতটা কেমন হবে? দেখুন, শবে কদরের নামাজের জন্য স্পেসিফিক কোনো নিয়াত নেই। আপনি শুধু বলবেন আল্লাহ আমি তাহাজ্জুদের নিয়াত করছি, এবং আপনি প্রতিবার দুই রাকাত করে নফল নামাজ পড়বেন, এর বেশি আপনি পড়বেন না। দুই রাকাত করে নফল নামাজ পড়বেন যত আপনার সাধ্যে কোলায়, যতটুকু আপনি পারেন পড়বেন ইনশাআল্লাহ তাআলা।
এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান কামা লাইলাতাল কদরি ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি এই কদরের রাতে কিয়ামুল লাইল করবে, আল্লাহ তাআলা তার পূর্বের সব গুনাহ মাফ করে দিবে। তাই কদরের রাতে আপনারা বেশি বেশি কিয়াম করুন, দীর্ঘ সময় দাঁড়িয়ে নফল নামাজ পড়ুন, লম্বা সময় দাঁড়িয়ে থাকুন, লম্বা রুকু করুন, লম্বা সিজদা করুন। কারণ বান্দা যখন সিজদায় লুটিয়ে পড়ে তখন সে আল্লাহর সবচাইতে কাছে চলে যায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদুন ফাআকসিরু ফিহি দুআ। বান্দা যখন সেজদায় লুটিয়ে পড়ে তখন সে বান্দার সে বান্দা আল্লাহ তাআলার সবচাইতে কাছাকাছি চলে যায়, খুব ক্লোজেস্ট হয়ে যায়। এজন্য সে সময় তোমরা বেশি বেশি দোয়া করো। তাই লম্বা কিয়াম করুন, কোরআন তেলাওয়াত করুন এবং সেজদায় পড়ে আল্লাহর কাছে দোয়া করুন।
আচ্ছা, এক্ষেত্রে কি কোনো সূরা স্পেসিফিক করতে হবে বা কোনো বিশেষ কোনো সূরা আছে কি? দেখুন, এই শবে কদরের নামাজের ক্ষেত্রে আমরা বলি মাঝে মাঝে যে অমুক সূরা তমুক সূরা, প্রথম সূরা ইখলাস, তারপর সূরা কদর এতবার এতবার। আসলে এটা জাল হাদিস দ্বারা প্রমাণিত নয়। তার মানে হচ্ছে শবে কদরের নামাজের জন্য কোনো স্পেসিফিক কোনো সূরা নেই, কোনো নির্ধারিত কোনো সূরা বহন করা নেই বা নির্ধারণ করা নেই। এই জন্য আমরা যারা যে সূরা পারি সেটা আমরা পড়বো ইনশাআল্লাহ তাআলা। তবে একটি সাজেশন আমি করতে চাই, সেটি হচ্ছে আপনারা অবশ্যই নামাজটা you have you have to long your salah, you have to perform the salah in long way. নামাজটা আপনি লম্বা করবেন, যত বেশি পারা যায়, আস্তে আস্তে রুকু দিবেন, আস্তে আস্তে সেজদা করবেন এবং বেশি বেশি কোরআন তেলাওয়াত করবেন, বেশি বেশি যত আপনার মুখস্থ আছে আপনি ট্রাই করবেন। You have to try your best. আপনাকে আপনার বেস্টটা দিয়ে ট্রাই করতে হবে যে আপনার নামাজটা লম্বা হয়, আপনি সুন্দরভাবে ধীরস্থিরভাবে লম্বা কেরাত দিয়ে নামাজটা আদায় করবেন ইনশাআল্লাহ তাআলা। আচ্ছা, এক্ষেত্রে আর একটি বিষয় হচ্ছে এই যে নামাজের ক্ষেত্রে কোনো রকম কোনো নির্ধারিত রেকাত নেই যে আপনি বিশ রাকাত পড়তে হবে, বিশ রাকাত পড়তে হবে, এরকম কোনো নির্ধারিত সময় নেই। এজন্য আমরা ট্রাই করব লম্বা কেরাত, আস্তে ধীরে সুস্থে তাহাজ্জুদের নিয়তে আমরা নামাজটাকে আদায় করবো ইনশাআল্লাহ তাআলা।
কালামুল্লাহ মাজিদ আল্লাহ তাআলা সূরাতুল কদর নামে একটি সূরাই নাজিল করেছেন, যেখানে আল্লাহ বলছেন লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, কদরের রাত হাজার মাসের চেয়ে সেরা। এক হাজার মাসে হয় তিরাশি বছর চার মাস। তার মানে আজ রাতে যদি আমরা এবাদতের মধ্য দিয়ে এই রাত্রি কাটাতে পারি, তাহলে তিরাশি বছর চার মাস এবাদত করলে যে পরিমাণে সওয়াব পাওয়া যাবে, আল্লাহ তাআলা ঠিক ওই পরিমাণে সওয়াব দিবেন, এটা আল্লাহ বলেননি। আল্লাহ বলেছেন খায়রুম মিন আলফি শাহর, তার চেয়েও বেশি পরিমাণ সওয়াব, ব্লেসিংস, মাহাত্ম্য আমরা অর্জন করতে পারবো। রমজানের শেষ দশকের পাঁচটি বেজোড় রাতের যে কোনো রাতে কিন্তু কদর হয়ে যেতে পারে। তাই বুদ্ধিমান মুমিনের কাজ হচ্ছে পাঁচটি বেজোড় রাতের প্রতিটি রাতেই সমানভাবে সমান গুরুত্বের সাথে ইবাদত করে যাওয়া।